চিকনি চামেলি তোর বরকে লাগে, বিশ্বাস কর। না ছোড়া, না ভাই, না স্বামী, কিচ্ছু লাগে না তোর। স্বামী তো লাগেই না, মনে হয় তোর সে পনেরো বছরের ছোট। সত্যি প্রিং প্রিং আর কথা কয় এত দিকে তাকায়, মানে ওখান থেকে কি সিগন্যাল আসছে তার উপর বাকি কথা কইবে। স্মার্ট হচ্ছে তোর ঘরে আছে, তুই স্মার্টকে নিয়ে থাকিস, বুঝলি? সংসার করিস একটা স্মার্ট বয়কে নিয়ে, সে হচ্ছে তোর বর। না আছে কোমরের হাড়, না আছে সিদ্ধারা। চলো বন্ধুরা, এই নিয়ে অনেক কিছু বলেছি। আর সবচেয়ে ব্রেকিং নিউজ হচ্ছে দালাল পুনরায় মালকিনের চরিত্র বেঁচে খেলো। মালকিন কেন একা ঘরে শুয়েছে, মাকে কেন বাইরের ঘরে পাঠিয়েছে, সমস্ত তুলে ধরবো। চলুন মেন কোর্সে। দালাল, তোকে নোংরা কথা দিয়ে সম্বোধন করব, তুই নিজেই চাইস, কি করবো বল? লাস্ট পাতে, সে অনুষ্ঠান বাড়ি হোক আর বাড়িতে, অধিকাংশ বাড়িতে লাস্ট পাতে চাটনিটা হয়, এই টক মিষ্টি একটু ঝাল ঝাল, টক মিষ্টি ঝাল, এইরকম পরকীয়ার পুরুষগুলোকে চেটে চেটে, পরকীয়ার যে মহিলাগুলো করছে, যাদের তুই সাপোর্ট করেছিস, তারা যত না চেটেছে তুই তার থেকে বেশি চেটেছিস, সে হুল বল আর ল্যাটাদীপ্ত বল, তাই না? পরকীয়া মেয়েগুলোকে সাপোর্ট করে বলেছিস পরকীয়া বৈধ, পরকীয়া খারাপ না। আবার পাল্টিকে ক্যাতাকুরানির ক্ষেত্রে বলেছিস পরকীয়াটা সমাজ মেনে নেয় না, কাজটা ভালো না। আবার আজকে স্বীকারও করলি যে ক্যাতাকুরানি পরকীয়া করেছে, নোংরামো করেছে, চরিত্র বিকিকিনি করেছে, ও তো খারাপ, তুই নিজে মুখে স্বীকার করলি। আসবো আসবো স্মার্টে আসবো, আগে তোর একটু স্মার্টনেসের কথা বলিনি। পরকীয়াগুলোকে এবং পরকীয়ার পুরুষগুলোকে তুই তোর ওই ঠোঁট আর জিভ দিয়ে যা চাটা চেটেছিস, সেখানে তো তোর ওই পরকীয়া করে বেরিয়ে যাওয়া, সংসার ভেঙে চুরমার করে দেয়া, ক্যাতাকুরানির মেনুতে কি হয়েছে এটা তো ভুলভাল বললে হবে না বাবু। হুম, তুই মুরগির মাংসকে খাসির মাংস বানিয়ে দিচ্ছিস, তুই চিকেনকে মাটন বানিয়ে দিচ্ছিস, মনটা কোথায় থাকে রে? হ্যাঁ, অনেক কল রিভিল হচ্ছে বন্ধুরা, যেখানে ওয়াইটির দাদাভাই, ওকে দাদাভাই কম আর ক্রিমিনাল মাইন্ডেড বললে বেশি ভালো হয়, সে তোকে একদম বিক্রি করে দিয়েছে রে। কোন বাজার সে নামটা মনে নেই, কিন্তু প্রচুর সস্তা দামে তোকে বিক্রি করে দিয়েছে। সাপের গালেও চুমু খাচ্ছে, ব্যাঙের গালেও চুমু খাচ্ছে, চোরকে বলছে চুরি করতে, গৃহস্থকে বলছে সজাগ থাকতে, তোকে সাপোর্ট করে তোর সাথে এত প্রেমালাপ বাক্যালাপ, এত ফোনাফুনি কনভারসেশন করেছে, আবার কাউকে কাউকে গিয়ে বলছে তুই তো শেষ। তারপরেও <laughs> এটা তো খুব নগণ্য। তোর ক্যারেক্টার সম্পর্কে সবচেয়ে কেউ যদি নোংরায় নামায় সে হচ্ছে তোর দলেরই লোক, তার স্ট্রিম লাইভে তোকে দেখা গেছে। তাহলে তোর চরিত্র, তোর একজোট, তোর সম্মান, তোর রক্ত বলে দেয় তোর কোথায় জন্ম। এই যে কাউকে পতিতা মতিতা বলিস না, লুক লাইকে তুই পতিতা, কারণ না তোর রক্তে ঠিক আছে, না তোর সত্যতা, না তোর চরিত্র, না তোর আপব্রিঙ্গিং, না শিক্ষা দীক্ষা, কোনো কিছু তুই দেখাতে পারবি না। খুব প্রপার ওয়েতে হয়েছে। সকালে যেটা বলছিস বিকেলে ভুলে যাচ্ছিস, বিকেলে যাকে সাপোর্ট করছিস রাত্রে গিয়ে তাকে ডিনাই করছিস, ইগনোর করছিস। তা আমি বলছি কি, তোর তো চরিত্র চচ্চড়ি ছাড়, ক্যাতাকুরানি চিকেন রান্না করেছে, ওর দাদাভাই এনে দিয়েছে, যদিও ওর পয়সা, সেটাকে তুই খাসি বা মাটন বানিয়ে দিলি কি করে? হ্যাঁ, আমরা সবাই দেখেছি ওর দাদার অটো করে বেশ হেলদি একটা মহিলা গেছে, সেখানে তুই হান্ড্রেড নাইনটি নাইন বলে ওয়ান পার্সেন্ট বাকি রাখলি না, হান্ড্রেড পার্সেন্ট সেবক দাদা এসছে। তাহলে তুই চিন্তা কর, তুই যে এই যে স্মার্টের উপর যে এত চচ্চড়ি, স্মার্টটা পরে বলবো বন্ধুরা, এই যে চচ্চড়ি রান্না করলি, মানুষে কেন তোর কথা নেবে? তুই একটা ফেরতবাজ, ফোর টোয়েন্টি, একেবারে মানে যেটাকে বলে ভেগদারি ফেক মাল। তুই চিকেনকে মাটন বানিয়ে দিলি, মানে তোর কষ্ট কোথায় বলতো? তোকে তো একটা ফোনেও নেমন্তন্ন করেনি বা কিছুতেও, মানে ভিডিওতে উজ্জ্ব করেও তোকে বলেনি। এটা তো একটা কষ্টের, কারণ ওর জন্যে তোর প্রচুর বাস একদম জায়গা মতো নিতে হয়েছে, সেই যন্ত্রণা এখনও টনটন করছে তোর। সে জায়গায় দাঁড়িয়ে তোর খারাপ লাগবেই না। সেবক দাদাকে বলেছে, আমি বলে দিচ্ছি শোন, সেবক দাদা যেদিন পুজো হয়েছে গৃহপ্রবেশে সেদিনও আসেনি, পরের দিনে যে রান্না করে খাওয়ালো, আজকে সোমবার, তার মানে রোববার হয়েছে, সেই দিনও সেবক দাদা বা সেবক দাদার পরিবারে কেউ যায়নি। এই যে আন্দাজে তোর কথা বলা, আজকের না, বরাবর আন্দাজে তোর কল্পনায় এসছে, তোর স্বপ্নে এসছে, এইরকমগুলোকে তুই বাস্তবে রূপদান করে তোর আজকে অবস্থা, আমি না, ওয়াইটি দাদাভাই বলে দিচ্ছে তোর অবস্থা কি। আর অবশ্যই অবশ্যই করে তোর অবস্থা শোচনীয়, দেখা যায় না, মানা যায় না, আর সহ্য করা যায় না। তোর কষ্ট হচ্ছে কি যে তোকে নেমন্তন্ন করেনি। তারপরে বন্ধুরা খুব ইম্পর্টেন্ট কথা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি বলেছি না, ও প্রশংসা করে বদনাম করার জন্যে, ও ক্যাতাকুরানিকে প্রশংসা করছে ক্যাতাকুরানিকে আবার বদনামের ভাগিদার করার জন্যে। কিভাবে বুঝতে পারিনি? গতকাল রাত্রে, মানে আজকে ভিডিও দিয়েছে তো, আমি গতকাল ধরেই বলছি, আরও যদি কালকে ভিডিও করে তাহলে গত পরশু বলেই বলছি। গত পরশু খাটে দুজন ছাড়া তিনজন শোয়া যায় না, দেখলেই বোঝা যায়। সেখানে তার বৌদি আর মা শুয়েছিল, আমরা দেখেছি বা ও বলেছে জেনেছি, আর ও একা মেঝেতে শুয়েছিল। ওকে, যেখানে দুজন বিছানায় শোয়া যায়, ওর বৌদি আর ওর মা শুয়েছিল, পরের দিন কেন মা আর ও বিছানায় শুলো না? এটা কিন্তু আমাদের মনে এসছে, আমি ভিডিও করতাম পরে। দালাল পরিষ্কার করে কন্ট্রোভার্সি ছুড়ে দিল যে ও একা কেন শুচ্ছে না, শোয়াটা সেটা না, ও পাখা ওখানে লাগানো আছে। হতচ্ছাড়ি অসভ্য নোংরা বজ্জাত মহিলা, আমি লাতখোর দালালকে বলছি, তুই এমন করে বলছিস তুই জানিসই না ওর টপ ফ্লোর নিয়েছে, এই ফ্ল্যাট নিয়ে চর্বি তো চর্বণ হয়ে গেছে, ফ্ল্যাটের উপর ফ্ল্যাট দাঁড়ি হয়ে গেছে, তুই জানিস না। ও দেখাচ্ছে আমার ফ্যান লাগানো হলো, লাইট লাগানো হলো, তুই জানিসই না। কিন্তু দেখ চিকেন রান্নাটাকে মাটন বানিয়ে দিলি, এটা কীরকম? তাহলে বোঝ তুই ওরা পরকীয়া করে চরিত্র যেই পরিমাণে চচ্চড়ি বানিয়েছে তার থেকেও হতচ্ছাড়ি রেড লাইট এরিয়ার একটা মেয়ে ছেলে, তুই সুন্দর করে কন্ট্রোভার্সি ছুড়ে দিলি যে ও একা শুয়েছে। এই একা শোয়ার পিছনে কারণ হচ্ছে ওর কমেন্ট বক্সে চলে এসছে যে মা বাইরের ঘরে শুয়েছে, এমন না ওই ঘরের মেঝেতে শুয়েছে। বন্ধুরা Point to be noted. আজকে দালাল তার মালকিনের চরিত্র টুকরো টুকরো করে পুনরায় বিক্রি করে বাজারে ছড়িয়ে দিল। বলতে চাইলো, মানে ও পরিষ্কার করে বলতে পারছে না, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে ছড়িয়ে দিল যে তোমরা এই বিষয়টার উপর কচকচাও, চরিত্রের চচ্চড়ি বানাও আর পাঁচজনের মধ্যে ছড়িয়ে দাও। কমেন্ট বক্সে এসছে, আরে সবাই তো ভালো ভিউয়ার্স না, নোংরা ভিউয়ার্স আছে, কিন্তু দালাল প্রথম দিন থেকে এর ভালো চেয়ে ভিডিও করে সর্বনাশ ডেকে আনার জন্য এরম করেছে। এ কারোর হতে পারবে না, না নিজের শ্বশুরবাড়ি, না বাপের বাড়ি, আর ওয়াইটির এখানে তো ইনকাম করতে এসছে, ও বলেছে তো দারিদ্র চরম সীমায় ওরা ছিল, টাকা রোজগারের জন্য এসছে। আর টাকা রোজগারের জন্য নিজের প্যাড দেওয়া ব্রাও দেখিয়ে দিচ্ছে, নিজের প্যান্টই দেখিয়ে দিচ্ছে, নিজের ওই পিরিয়ডের প্যাডও দেখিয়ে দিয়েছে। তারপরে তো কী কী দেখিয়েছে আমরা তো জানি। তাহলে নিজেরটা দেখা, কারণ তুই তো ওই নোংরামি করেই এসছিস, যার জন্য নোংরাকে খুব সহজেই তুই সাপোর্ট করতে পারিস, কিন্তু তা না। আজকে বিরাট একটা সংবাদ তুই ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলি। আমি দিয়ে দেবো থাম্বনেলে যে আজকের ব্রেকিং নিউজ, দালাল আবার পুনরায় ক্যাতাকুরানির চরিত্র বিক্রি করলো। হুম, বলবো তো, তুই সুন্দরভাবে ছড়িয়ে দিবি, আর মানুষ কি বোকা চো যে বুঝতে পারবে না, তা তো না। কি বন্ধুরা, ও কি বলতে চাইলো যে যেখানে বৌদি মা শুতে পারে সেখানে মায়ের সাথে ক্যাতা কেন শুতে পারিনি, এটা কিন্তু ছুড়ে দিল। ছুড়ে দেওয়ার সাথে সাথে কি বললো, বললো ও তাই ব্যালকনিতে এই ডাইনিং বাইরের ঘরে পাখা লাগানো আছে। এইগুলো সব ফালতু কথা বন্ধুরা। ও খাটে শুতেই পারে, মেঝেতে ওর মা শুতেই পারে, বা ওর মা খাটে শুতে পারে, ও মেঝেতে শুতে পারে, সেটা একটা ঘরে হতে পারে। কিন্তু তার মা কোথায় শুয়েছে? তার মা শুয়েছে বাইরের ঘরে। আর খাটে কে কে শুয়েছে? হ্যাঁ, কে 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 কে, এইটাই তো প্রশ্ন, এইটাই তো ব্রেকিং নিউজ, যেটা দালাল বুঝতে পেরে ছুড়ে দিল ভিডিও করে। কিরে স্মার্ট কথা, স্মার্ট কাকে বলে? বইয়ের থেকে বরকে দশ পনেরো বছরের ছোট লাগবে, সবসময় দাঁত কেলাবে, দাঁতের মাঝখানে মাঝখানে সবজি শাকসবজির চিহ্ন লুকানো থাকবে, মানে প্রুং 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 করে হেঁটে বেড়াবে, বিয়ের পর মা বাবাকে ত্যাগ করবে বইয়ের কথায়, একে স্মার্ট বলে। লুক লাইকে মানে উদাহরণ হলে তোর বর, যা সিদারা কোমর বলে কিচ্ছু নেই, বুঝেছিস তো? অবশ্যই করে সন্দীপ স্মার্ট, অনেক ইমপ্রুভ করেছে। এটা তোর মানতে তোর খুব জায়গায় জায়গায় কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এই সন্দীপের কোলেও বসতে চেয়েছিস, সন্দীপের বাবার কোলেও বসতে চেয়েছিস, আবার সন্দীপের মাকেও পরকিয়া করছে, কোন পুরুষের সাথে মুখে আনতে পারছিস না, কিন্তু তুই নামটা জানিস। আজকেও সুন্দর করে সন্তর্পণে একদম নিখুঁতভাবে কন্ট্রোভার্সি ছুড়ে দিলি যে তোর মালকিন মানে ক্যাতা কুরানি, তুই লাতখোর দালাল, তোকে বার করে দিয়েছে, দালালিটা ঠিক মতন করতে পারছিলি না, সে কেন একা খাটে শুলো?
কি কারণে? আর মা তার ঘরেই না, বাইরের ঘরে কেন শুলো? সুন্দর করে ছুড়ে দিলি কিন্তু। মানুষ ভাবলো আহারে কত তোর কষ্ট। আদৌ না, তুই ও চচ্চড়ি করলি ও চরিত্রের, যেটা তুই করে এসছিস। আজকে স্বীকার করলি সন্দীপকে স্মার্ট বলতে গিয়ে বলি হ্যাঁ ও চরিত্র খারাপ, ও ভালো না। সে কি রে, তুই তো ওর চরিত্রের জন্য মানে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে দাঁড়িয়েছিলি, আজকে তোর বলতে হচ্ছে ও খারাপ। আর খারাপ খারাপই থাকে, তার সাথে সন্দীপের পুনর্মিলন ঘটাস না, বুঝলি তো? গান্ডু কোথাকার। সুন্দর কন্ট্রোভার্সি ছুড়ে দিল বন্ধুরা। কেন একা খাটে, যেই খাটে দুজন শুয়েছিল আগের দিন বৌদি আর মা, আজকে কেন মা বাইরের ঘরে চলে গেল বুঝতে পারছেন না? আমি দুটো অপশান ছুড়ে দিলাম। এই মুহূর্তে ল্যাটাদীপ তো ওই ফ্ল্যাটে আসতে পারবে না, জহুরির চোখ নিয়ে সব ফ্ল্যাটের অন্যান্য প্রতিবেশীরা ঠিক কাজ করবে। এই কারণে ও চেক চ্যাট করবে, ভিডিও কলে কথা বলবে। হ্যাঁ, ল্যাটাদীপ্তের সাথে ঠিক ধরেছেন। আজকে ওর যদি এটাই মনে হতো যে আমি ঠান্ডায় শুয়ে আমার মুখ চোখ ফুলে গেছে, তাহলে মাকে শুতে দিত না। আজকে ও বিছানায় শুচ্ছে, কিন্তু কাল শুতে পারেনি, কারণ কালকে তো দাদা বৌদি আর মা শুয়েছিল। কিন্তু আজকে তো অপশান ছিল মায়ের সাথে শোয়ার, আজকে কেন শুলো না? কারণ আজকে সারা রাত চেক চ্যাট করবে, চেক চ্যাট। হুম, দায়িত্ব নিয়ে বলছি, যেটা লাতখোর দালাল বলতে পারলো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছুড়ে দিল। এই শোন, তুই তো যারা পরক্রিয়া করেছে তারা যত না একদম গোপন অঙ্গবল খাজে খাজে না চাটন দিয়েছে, তার চেয়ে তুই বেশি হুলকে আর ল্যাটাদীপ্তকে চাটন দিয়েছিস। তুই তোর মনের কথা শেয়ার করেছিস, দশ বছরের ছোট একজনের সাথে সম্পর্ক ছিল, মনে আসবে কেন? তুই তোর বান্ধবীর ছেলেকে মিস you লিখেছিস, মিস you টিউ শোনার জন্যে। বিয়ের আগে বিবাহিত পুরুষের সাথে লটর বটর করেছিস, ইন্টুগুলোগুলো করেছিস, বুঝতেই পারিসনি। তুই নাদান খুব করছি খোঁকি তো। তুই কাকে বলছিস যে সন্দীপকে যারা সাপোর্ট করে তারা সেক্স চ্যাট করেছে? তুই প্রমাণ দিতে পারবি তো? তুই কতটা নগ্ন, ওয়াইটি দাদাভাই বারংবার বলছে। তুই কতটা হারামি, ওয়াইটি দাদাভাই বলছে। আর সত্যিই তো, তুই তো জ্যোতিষীর সাথেও নোংরামি করেছিস, মানে ঘটনাটা ঘটিয়েছিস নোংরামি, পোষ্যকে তাড়াতে পারিস নি, এই তোর একটা দুঃখ। তুই ফোন কিনেছিস, সেখানেও ঘাবলা। তুই আরও অনেক কিছু করেছিস, ঘাবলাবাজি করেছিস। তুই মুখ নাড়িস কি করে? তুই নোংরামি করেছিস, তারপরেও মুখ নাড়িস। তুই তোর বরের সাথে ওইটা করছিলি, মানে কোনটা করছিলি বলতে হবে না, তারপরেও ওয়াইটির পুরুষত্ব ঝরে ঝরে পড়ছে, মানে ওয়াইটি দাদাভাইয়ের ফোন রিসিভ করেছিলি, করে নোংরা, মানে তুই বলছিস ওর ফোন না ধরলে ও রাগ করে। বাবা, বর রাগ করছে না, এইদিকে ব্যাঘাত ঘটছে, তুই ফোনটা এখন কেন ধরছো? তোর মতন বদচরিত্রা নারী একটাও নেই। আর বদচরিত্রা বলেই বদাগুলোকে তুই সাপোর্ট করতে পেরেছিস সুন্দরভাবে। আজকেও কন্ট্রোভার্সি ছুড়ে দিলি ক্যাতাকুরানির এগেনস্টে যে ও কেন একা শুলো, কেন ওর মাকে বাইরের ঘরে শুতে হলো, ও পাকা লাগিয়েছে, ও কি টপ ফ্লোরে থাকে?
ন্যাকাচু, ন্যাকা ষষ্ঠী মারাচ্ছ বজ্জাত মহিলা। স্মার্ট কাকে বলে? দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি। তোর মতন একটা ওই যে জমিতে কাকতারুয়া থাকে না, কাকতারুয়া লাগায়, সেরকম লাগে তোকে। তুই কি বুঝবি? আর স্মার্ট বলতে তোর বরের উদাহরণ আসবে বল। একেবারে চ্যাংড়া, তোর কাছে লাগে ভাই। চল বজ্জাত মহিলা, কন্ট্রোভার্সি ছুটছে সুন্দরভাবে। বন্ধুরা কন্ট্রোভার্সি ছুটে দিল যে ক্যাতাকুরানি কেন একা শুলো, মায়ের সাথে শুলো না, মাকে কাকে সুযোগ করলো, কে কাকে সুযোগ করলো, মা মেয়েকে সুযোগ করে দিল না মেয়ে মাকে সুযোগ করে দিল, সেটা উপর আপনারা এবার কচকচান। লাতখোর দালাল সুন্দরভাবে তোর এক্সপোজ করে গেছে। হ্যাঁ জিনিস তুমি, তুমি যা জিনিস সেটা মন্দিরা আর সাথে আমরাও টের পেয়েছি। একবার বিক্রি করেছো মন্দিরার কথা মতন, আর একবার মন্দিরা যখন রেগে গেছে তখন আবার পুনরায় বিক্রি করতে বলেছো। এখন ওকে ওয়াইটির বড় সতী বলো, ওয়াইটির সবচেয়ে বড় সতী দালাল হচ্ছিস তুই। এই যে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়ে গেলি, একা কেন শুলো? হ্যাঁ আমরা বলতাম যাকে তুই বলেছিস। আর শোন, আসেনি সেবক দাদা আসেনি, তোকে বলেনি, কষ্ট কিন্তু এটা খুব কষ্ট কিন্তু জানিস তো। তারপরেও তোর ওর জন্য লড়তে হয়, কি করবি বল, কন্টেন্ট নেই। আজকে কন্টেন্ট দিয়ে গেলি যে খাটে ও কেন একা শুলো, মাকে কেন অন্যদিকে পাঠালো। তুমি একটা চালু মাল, তুমি সাত ঘাটের জল খেয়ে আজকে ওয়াইটি ঘাটে এসে উঠেছো। চল হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। ইন্টু দিন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। খুব বিচক্ষণতার সহিত আপনারা বুঝতে পারবেন ও মাটন বানিয়ে দিল, সেটা নয় ও দেখে না, কারো ভিডিও দেখে না, ওর বলতে বসতে হবে তাই বলেছে। ও সন্তর্পণে ও কন্ট্রোভার্সি ছুড়ে দিল, মা আর মেয়ে কেন একসাথে শোয়নি, আর শোয়নি শোয়নি মাকে কেন বাইরের ঘরে শুতে হয়েছে। এর পিছনে অন্তর্নিহিত কারণ আছে, যেটা আপনাদের ছানবিন করতে বললো। এই চরিত্রহীনা বজ্জাত লাতখোর হাড়ে বজ্জাত হারামি লাতখোর দালাল। চলো বন্ধুরা, লাভ you all.